গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় প্রাক বড়দিন অনুষ্ঠানের বিরিয়ানি খেয়ে প্রায় দুই শতাধিক শিশু কিশোর অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ শিশু কিশোরদের উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা দেওয়া হচ্ছে। সোমবার ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় উপজেলার কান্দি ইউনিয়নের এজি চার্চের প্রাক বড়দিনের অনুষ্ঠানে খাবার খেয়ে এ ঘটনা ঘটে। জানা গেছে, কান্দি এজি চার্চের সোমবার সকাল নয়টা থেকে সংস্থাটির তালিকাভুক্ত তিনশো বিশ জন শিশু কিশোরকে নিয়ে প্রাক বড়দিনের অনুষ্ঠানের আয়োজন করেন। এসব শিশু কিশোরকে দুপুর দুইটার দিকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়। এই বিরিয়ানির প্যাকেট বাড়িতে নিয়ে শিশু কিশোররা খাওয়ার পরে সন্ধ্যার দিকে তাদের বমি ও ডায়রিয়া হতে শুরু করে। পরে অসুস্থ শিশু কিশোরদের অভিভাবকরা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সবশেষ খবর পাওয়া পর্যন্ত উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে দুই শতাধিক শিশু কিশোরকে চিকিৎসা দেওয়া হয়েছে বলে স্বাস্থ্যকেন্দ্রের সূত্রে জানা গেছে। তবে প্রতিনিয়ত রোগীর সংখ্যা বাড়ছে।